কিছু মিষ্টি মিষ্টি স্বপ্ন বাঁচার আশা বাড়ায়, আশা ভাঙলে এই মন কষ্টের জগতে হারায়। ছায়া কখনো ছেড়ে যায় না, থাকে সব সময় সাথে, ছায়ার মতো হতে চাই, থাকতে চাই সাথে। বলো তুমি কেমন আছো, প্রশ্নের দাও উত্তর, আমায় তো এখন তুমি করে দিয়েছ পর। মন খারাপের কারণ তুমি, তুমি আসল সমস্যা, তোমার জন্যই বাড়ছে আমার প্রেমের নেশা। একবার কাঁদিয়েও তুমি পাওনি শান্তি, তাই তো বারবার কষ্ট দিচ্ছ, দিচ্ছ আমায় শাস্তি। দরকারি কাজ ছাড়া বলো না আমার সাথে কথা, জানি না তুমি কোন জন্মের নিচ্ছ যে বদলা। জানি তুমি এসেছিলে আমার মন ভাঙতে, কিন্তু ভালোবাসায় পড়ে পারলে না ছেড়ে যেতে। চোখ ভর্তি ঘুম, মনে ভালোবাসার আশা, চাইলেও ভুলতে পারছি না তোমার ভালোবাসা। আঘাত পেয়েও আমি মুখে রাখি হাসি, যতই কষ্ট দাও তুমি আমি তোমায় ভালোবাসি। অবহেলা করার আগে একটি বার ভাবো, সময় পেলে শোনা একটু আমার কথা ভাবো। ছিঁড়ে দেব সব তোমার দেওয়া চিঠি, তোমায় ভালোবাসি না বলাই আছে বাকি। পেয়ে গেছি যেটা চেয়েছিলাম মন থেকে, ভাবিনি কোনোদিনও তুমি থাকবে পাশে। আজও আমি তোমায় ততটাই ভালোবাসি, এত অপমান করার পরেও আমি তোমার পাশে আছি। আরও একটা দিন আমার হয়ে গেল খারাপ, কেন যে আমি করেছিলাম তোমার সাথে আলাপ। বন্ধ করে রেখেছি স্মৃতিগুলো প্রেমের বাক্সে, যেতে দিনই কোথাও, রেখেছি আমি পাশে। চলো এরপর দুজনই হব দুজনের, একে অপরের হাত ধরে বসবো বিয়ের আসনে।